হ্যালো বন্ধুরা, সকাল সকাল সুপ্রভাত আর শুভ দশমী। তো আজকে আমাদের দশমী, তো তোমাদেরকে চলো আমি নিচে যাই। আজকে দশমী ঠাকুরের বরণ আর বিসর্জনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানিও। আর আর সকাল সকাল পুজোর বাড়িতে পুজো বাড়িতে তো পুজোই হবে, তো দশমীর পুজো শুরু হয়ে যাবে, মানে আজকেই ঘট কাটা হয়ে যাবে এখন। তো এখন বাজে দেখতেই পাচ্ছ, তো সকাল সকাল পুজো হবে, আটটা সাড়ে আটটা পুজো বসে যাবে, দশটার মধ্যে তোমার ঘট কাটা হয়ে যাবে। আর এরপর মাকে বরণ করার পর সবাই সিঁদুর খেলে নিচ্ছে, সিঁদুর দেওয়া চলে, সবাই সবাইকে সিঁদুর দেয়, তো তোমরা তো জানোই। এরপর হচ্ছে যে মাকে সবাইকে মানে সিঁদুর টিঁদুর লাগিয়ে এবার আমরা বেশি দেরি করবো না, গাড়িতে ঠাকুর তুলে নিচ্ছি, কারণ বিকেল হয়ে যাচ্ছিলো। সন্ধ্যে সন্ধ্যের সময় ঠাকুর বিসর্জন দিতে হয় বলে, তাই জন্য আমরা সন্ধ্যে হওয়ার মাত্রই আমরা বিসর্জনে বেরিয়ে গেছিলাম। বিসর্জনের জন্য আমরা ছোটো একটা গাড়ি নিয়েছি, সেই গাড়িতে মায়েদের মাকে তুলে নিয়েছি, মানে ছোটো হাতির থেকে একটু বড়ো টাইপের গাড়িটা। তো সেটা সেখানে মাকে তুলে নিয়েছি। আর আমরা এখন কলকাতার রাস্তায় রওনা মানে রওনা দিয়ে দিয়েছি। আর কলকাতার রাস্তায় ভিড় মানে প্রচণ্ড জ্যাম, ঠাকুর দেখতে সবাই খুব মানে বেরিয়েছে, তার জন্যে প্রচণ্ড জ্যাম। তো আমরা বিসর্জন দিতে যাচ্ছিলাম, আমরা বিসর্জন দিতে বাবুঘাটে যাই রোজ প্রতিবারই, তো এখানে প্রচুর ভিড়।
এখানে খিচুড়ি নিয়ে গেছিলাম, বাড়িতে তৈরি করেছিলাম যে খিচুড়ি ভোগ সবাইকে দেওয়ার জন্য। ওখানে মানে ওখানে যারা সব ঠাকুর ফেলায় তো প্রচণ্ড মানে লোকজন থাকে, তাদেরকে কি ঠাকুরের মায়ের ভোগ দিচ্ছিলাম, খিচুড়ি আর লাবড়ার তরকারি ভোগ বিতরণ করে নিচ্ছিলাম। এরপর মাকে বিসর্জনের দিকে রওনা দিচ্ছি। দেখো এই যে মা মাকে নিয়ে যাচ্ছে বিসর্জন, দেখতেই পাচ্ছ এখানে আমাদের ঠাকুরকেও নিয়ে যাওয়া হবে, নামানো হবে, যে আমাদের ঠাকুর দাঁড়িয়ে আছে। এবার ওনারা একবারে নামিয়ে নিয়ে একদম জলে বিসর্জন দিয়ে দেয়। ওনাদেরকে কিছু টাকা দিতে হয়, ওই সামথিং চারশো কি পাঁচশো কিছু টাকা এরকম, ছশো, বড় ঠাকুর হলে ছশো, ছোটো ঠাকুর হলে চারশো, এরকম টাইপের কিছু দিয়ে মানে তারা নিয়ে ওখানেই সাত পাক ঘুরিয়ে ঠাকুরকে বিসর্জন দিয়ে দেয়। তো আমরা সেই বিসর্জনটাই দেখবো, তো তোমাদেরকে সেই বিসর্জনটা দেখাচ্ছি। প্রচণ্ড দেখতেই পাচ্ছ এখানে সব, এখানে যত এখন বিসর্জন হবে সব বাড়ির ঠাকুরের বিসর্জন। আর মানে বাড়ির ঠাকুরের বিসর্জন তো একটু নিয়ম অনুযায়ী হয়, তো সে নিয়মের মধ্যে দিতে গেলে তোমাকে তোমার দশমীর দিনেই, দশমী নবমীর দিনেই আমাদের দশমী পড়ে গেছিলো, তো নবমীর দিনেই আমাদের বিসর্জন দিতে হয়েছিলো। আর দশমীর দিন তো মানে পুরোটাই মা চলে গেছিলো, মানে এবার একটা দিন কম পেয়েছিলাম হাতে মা দুর্গার মানে পুজো আরাধনাতে। তো ঠিক আছে, মা আবার আসছে বছর, মা আবার আসবে এই আশাই করে নিয়ে আমরা বিসর্জনে এগিয়ে গেছি। আর এখানে দেখতে পাচ্ছ সব ফুল টুলগুলো কিন্তু জলে ফেলাতে দেয় না, এখানে একটা জায়গায় আছে সেখানে সব ফুল টুলগুলো ওখানে ফেলে দেয়, শুধু মাটির ঠাকুরকেই ওখানে জলে ফেলে দেওয়া হয়। আর এখানে নাচ দেখতেই পাচ্ছ খুব সুন্দর।
মাকে যখন জলের মধ্যে বিসর্জন দিচ্ছিল, মনটা যে কী যে কাঁদো কাঁদো একটা লাগছিল, যেন সত্যি সত্যি কিছু যেন একটা নিজেদের কিছু একটা জিনিস যেন চলে যাচ্ছিলো। মা এই চার দিনে এসে এতটাই আপন হয়ে থাকে যা বিসর্জনের পরে যেন মনটা প্রচণ্ড দুঃখ দুঃখ হয়ে যায়। আর বিসর্জন দেওয়ার মানে প্রতি বছর বিসর্জনের সময় যেন মনটা এত দুঃখে পরিণত হয়ে যায়। কি বন্ধুরা, তোমাদের হয় না? তোমাদের যদি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিও যে প্রতি বছর মায়ের এই আসার একটা অপেক্ষা, তারপরেই যে চার দিনের মাথায় কখন যে শেষ হয়ে যায়, মা বাড়ি চলে যায়। তো বন্ধুরা, আজকে মাকে জলে বিসর্জন দিলাম এই আশা নিয়ে যে মা আসছে বছর আবার তুমি এসো বাড়িতে। এই এই আশা নিয়েই মাকে বিদায় জানাই। প্রতি বছর যেন তুমি প্রতি বছর আমার ঘরে তুমি ফিরে আসো, সেই আশা নিয়ে একটা বছর আবার অপেক্ষা নিয়ে রইলাম। তো মা বিসর্জনে চলে যাক, তার বাড়ি ফিরে যাবে, কারণ শিবের ঘরেও তো তাকে ফিরতে হবে। বাপের বাড়িতে এলো, বাপের বাড়ি কাটিয়ে এবার শিবের বাড়িতে তো যেতে হবে না। তো মা চলে যাবে, আবার আসছে বছর আবার আসবে, মনে এই আনন্দ নিয়ে আবার বাড়ি ফিরছি।
শিবের বাড়ি না, এই দেখো।
তো বন্ধুরা, আজকের এই শুভ দিনে তোমাদের শুভ বিজয়া ও দশমী জানিয়ে সব ভিডিওটা এন্ড করলাম। অনেকদিন পর ভিডিওটা যদিও দিলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। একটা বছর পর মা আবার বাড়ি ফিরে এসো, তোমার বাড়িতে তোমরা আবার ফিরে এসো মা। তো এই বলেই ভিডিওটা আমি শেষ করলাম বন্ধুরা। আজকে ভিডিওটি পর্যন্তই, দেখাবে একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই শুভ বিজয়া।